Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি বেশ ভালোই আছি। আজকে হলো সোমবার, এখন বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা আজকে শুরু করছি। ভিডিওটা এডিট করছিলাম, তার জন্য আর করা হয়নি। চলো এখন বাজে দশটা বত্রিশ। মেয়েকে এইমাত্র স্কুলে পাঠিয়ে দিলাম রেডি টেডি করে। আমি তো এখন যাই না, ওর বাবাই ওকে দিয়ে আসে। আগে দুজনে একসাথে যেতাম, এখন ওর বাবাই ওকে দিয়ে আসে। তাড়াহুড়ো করে সব করলাম। এখন ঘর দুয়ারের অবস্থা প্রচণ্ড খারাপ। সব একবারে গুছিয়ে চান করে পুজো দিয়ে উঠবো, তাহলেই আমি ফ্রেশ একদম। চলো এই কাজগুলো করে নিই। আর ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড আওয়াজ, এই পাশে আশেপাশে কাঠের কাজ হয়, তো এই আওয়াজের জন্য তোমাদের সাথে আমি কথা বলতে পারি না সামনে এসে, প্রচণ্ড আওয়াজ। দেখো চারিদিকে সানসেটের ওই রান্নাঘর করি যেখানে, সেখানের অবস্থা অনেকটা খারাপ। চারিদিক গুছিয়ে বিছানা কাঁথা সব ঠিকঠাক করে গুছিয়ে একবারে ঘর মুছে স্নান করে পুজো দিয়ে নেবো। এখন বাজে দশটা পঁয়ত্রিশ। এই যে এখন পুজো টুজো দিয়ে উঠলাম, আর ওপরে রয়েছে এখনও। তো পুরো দেখো কীরকমভাবে ঘেমে গেছি, স্নান করেছি কে বলবে। আর পুজো দেওয়াটা আজকে তোমাদের সাথে শেয়ার দিয়ে নিয়েছি। মা আজকে দুটো জবা ফুল পেয়েছে, মাই ফুল তুলে রাখে, আর সাদা ফুলই অল্প কটা। পুজো দেওয়া হয়ে গেছে। আর গোপালের জামা দুটো, একটা জামা দিয়ে মোছাই ওর গা, এটা দিয়ে মোছাই আর এটা ওকে পরাই। দুটোই ধুয়ে এখানে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে এর ঘরের মধ্যে। চলো আবার প্রদীপটা লিভিয়ে দিই। রোদের তেজ খুব, এইমাত্র কিন্তু একটু আগে তোমাদের দেখালাম বৃষ্টি হয়ে গেছে। দেখতে পাচ্ছ আওয়াজ, কীরকম আওয়াজ হচ্ছে। এর জন্যই তোমাদের সাথে আমি কথা বলতে পারছি না। এই ব্যাকগ্রাউন্ডে এত প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তার জন্যই কথা বলতে পারছি না, ভয়েস দিতে হচ্ছে। এই পাশের বাড়ি কাঠের কাজ হয়, আর এরকম আওয়াজ সারাদিন, এরকম আওয়াজ, রাত্রিবেলাও আওয়াজ। চলো কি করা যাবে, ভয়েসেই ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে কথা বলতে। রোদের কি তেজ। আর ওই যে ওদের জামা কাপড়গুলো ছিল সেগুলো ওখানে মেলে দিয়েছি। চলো এবার নিচে যাই, দেখি কি খাওয়া দাওয়া করি। আর কি আর একটু বসলাম, আর ঘামছি প্রচণ্ড। মেয়ে তো খেয়ে স্কুলে চলে গেছে। ডাল আর পটল ভাজা দিয়ে আজকে রান্না হয়েছিল সকালে, ডাল আর পটল ভাজা, মসুরির ডাল পেঁয়াজ দিয়ে আর পটল ভাজা আর ভাত। তো মেয়ে ডাল আর পটল ভাজা দিয়ে খেয়ে চলে গেছে। আর ঘর মুছতে মুছতে ওর বাবা চলে এসেছিলো, তো ওকে ও বললো ডিম ভেজে দাও একটা, তাই ওকে ডিম ভেজে দিলাম। ঘর মুছতে মোচা বন্ধ করেই ওকে আগে ডিমটা ভেজে দিলাম, ভাবলাম খেয়ে চলে যাক আগে। তারপরে ডিম ভেজে দিলাম, খেয়ে চলে গেছে কাজে। এবার দেখি আমি কি খাই। আর মা দোকানে রয়েছে, মা তো খায় না সকালবেলা ভাত, ওই দোকান থেকে কিছু খেয়ে নেয়, সকালবেলা ভাত খায় না। আর আমি এরকম প্রতিদিন সব কাজকর্ম করে পুজো টুজো দিয়ে ওই বারোটা সাড়ে বারোটা, কোনদিন একটা, কোনদিন সাড়ে এগারোটা এরকমই হয় খেতে খেতে। কিন্তু স্নান করার পরেই আমি ভাতটা খাই, সব কিছু কাজকর্ম করে পুজো টুজো দিয়ে। খাওয়ার পর যদি রান্না থাকে করি, না রান্না থাকে করি না, এটাই।
চলো নিচে গিয়ে মাথা ব্যথা আশ্রয় সিঁদুর টিঁদুর পরি। এখানে রয়েছে একটা ডিমের পোচ, একটু আচার নিয়েছি, আর ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর দুটো পটল ভাজা নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই। দুপুরবেলা মনে হয় আমার আর খেতে হবে না, এটা দিয়ে হয়ে যাবে। এখন বাজে ওই বারোটা ষোলো। দেখো মেখে নিয়েছি ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিমের পোচ, একটু আচার, একটা লঙ্কা, পটল ভাজা। তো দারুণ টেস্ট হয়েছে খাবারটা আজকে, দারুণ টেস্ট লাগছে এটা মাখার পর। তো চলো খেয়ে নিই। সকালে যদি এরকম খাবার হয় কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর সকালবেলা এই খাবার হলে আর কিছুই দরকার নেই। আমি ডিম ভাজা কিন্তু আমি ভালোবাসি না, ডিম ভাজা বলতে গেলে আমি খাই না। পেঁয়াজ দিয়ে ডিম ভাজা আমি ভালোবাসি না, খাই না। আমার মেয়ে খায়, আবার ওর বাবা ভালোবাসে, ও তো পেঁয়াজ দিয়েই ভাজা করে দিলে বেশি ভালোবাসে। আজকে ভাবলাম একটু চলো পোচ বানিয়ে খাই, রয়েছে যখন ডিম, তার জন্য নিলাম। নাহলে ডাল সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে আমার হয়ে যেত। আমি শুধু শুধু ভাত খেয়ে নিতে পারি, আমার অত কিছু সমস্যা নেই যে এটা লাগবে ওটা লাগবে, না হলে খাবো না। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছ, কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। এইমাত্র রোদ দেখালাম না তোমাদের, কি রোদের তেজ। খাওয়া হয়ে গেছে তখনই দেখি ঝম করে আসলো, তাড়াতাড়ি করে দৌড়ে ছাদে গিয়ে ওদের জামা প্যান্টগুলো তুলে ধুয়ে আসলাম। ওগুলো যেহেতু শুকনো প্রায় শুকিয়েই গেছে। আর তারপরে এসে নিচে এসে আমার জামা প্যান্টগুলো সব তুললাম, তুলে সব সিঁড়ির গায়ে মেলে দিলাম। হাওয়াও হচ্ছে, ঝপ করে বৃষ্টি নেমে গেল। আর কারেন্টও নেই, অন্ধকার, সব অন্ধকার হয়ে গেছে। এরপর দেখি কি করি, আজকে তো মনে হয় রান্না নেই। আর মেয়ে আসুক স্কুলে, দুটোর সময় ছুটি হবে। আর বৃষ্টি হচ্ছে, রেনকোটটাও ধুয়ে দিতে হবে আজকে স্কুলে যাওয়া যাওয়ার আনতে যাওয়ার সময়। চলো আবার পরে আসছি। আর এখন ভিডিওটা একটু এডিট করবো, আজকের ভিডিওটা এখন এডিট হয়নি, এডিট করি, আর পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।